ভারতের পশ্চিমবঙ্গের হাওড়া জেলার শঙ্করাইলের একটি চমকপ্রদ ঘটনা সামনে এসেছে, যেখানে এক নারী তার স্বামীকে কিডনি বিক্রি করতে বাধ্য করেছেন। এই ঘটনায় স্ত্রীর কূটচাল, স্বামীর দুঃখজনক সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তের পরিণতি হৃদয় বিদারক। পশ্চিমবঙ্গের শঙ্করাইলের একটি মধ্যবিত্ত পরিবার, যেখানে দারিদ্রতা ছিল নিত্যসঙ্গী। মেয়ের ভবিষ্যৎ নিশ্চিত করতে এবং পরিবারের আর্থিক অবস্থা সামাল দিতে স্বামীকে কিডনি বিক্রি করার পরামর্শ দেন স্ত্রী। স্ত্রীর অনবরত অনুরোধে স্বামী শেষ পর্যন্ত রাজি হন। দীর্ঘ এক বছরের পরিশ্রমের পর 3 মাস আগে এক ক্রেতার মাধ্যমে 10 লাখ টাকার বিনিময়ে কিডনি বিক্রি করেন তিনি। এই অর্থে তাদের মেয়ের পড়াশোনা এবং বিয়ের খরচ মেটানোর আশা করছিলেন। তবে এই সিদ্ধান্তের পর যা ঘটল তা একেবারে অপ্রত্যাশিত ছিল। যখন স্বামী কিডনি বিক্রি করে সংসারের জন্য আশা করেছিলেন, তখন তার স্ত্রী ফেসবুকে এক বারাকপুরের চিত্রশিল্পীর সঙ্গে সম্পর্ক তৈরি করেন। সম্পর্কটি ধীরে ধীরে গভীর হয়ে ওঠে। সেই পুরুষের সঙ্গে একত্রে 10 লাখ টাকা নিয়ে পালানোর সিদ্ধান্ত নেন স্ত্রী। স্ত্রীর এই চক্রান্তের পর হতভাগ্য স্বামী পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। তাকে শোনা যায়, আমি কিছুই জানতাম না, আমি কিডনি বিক্রি করলাম আমার পরিবারের ভবিষ্যতের জন্য, কিন্তু আমার স্ত্রীর মন কোথায় ছিল জানি না। এরপর তিনি পরিবারের অন্যান্য সদস্য, শ্বশুর শাশুড়ি এবং 10 বছরের মেয়েকে নিয়ে ওই চিত্রশিল্পীর বাড়িতে পৌঁছান। সেখানে অনেক ডাকাডাকির পরও দরজা খুলেনি। স্ত্রীর কোনো সাড়া পাওয়া যায়নি। এমনকি স্বামী যখন নিজে থেকে কান্না করছেন, শ্বশুর শাশুড়ি এবং মেয়ের অনুনয়ের পরেও স্ত্রীর সাড়া পাওয়া যায়নি। বরং স্ত্রীর কথা ছিল, যা পারো করো। বারাকপুরের ওই চিত্রশিল্পী বাড়িতে স্ত্রীর সঙ্গে অনেক সময় কাটানোর পরেও দরজা খোলেনি। স্ত্রীর দৃঢ় অবস্থান ছিল যে তিনি এখন আর কিছুতেই ফেরত আসবেন না। তাকে ডিভোর্সের হুমকি দিয়ে স্বামীকে বলছিলেন, এখন যা করতে চাও করো। এখন স্বামী একজন কিডনি হারানো মানুষ, যিনি শীঘ্রই নিজের বেঁচে থাকার জন্য অর্থ সংগ্রহ করতে পারবেন না। তিনি আর্থিক ও মানসিকভাবে ধ্বংসের মুখে। তার স্বপ্ন ছিল নিজের পরিবারকে সুস্থ, সুখী এবং তার মেয়ের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করা। কিন্তু স্বামীর সিদ্ধান্তের পর একদম বিপরীত ঘটেছে। স্ত্রীর গোপন পরিকল্পনা ও এই চক্রান্ত স্বামীকে আরও বেশি একা করে দিয়েছে। ভারতে 1994 সাল থেকে মানবাঙ্গ বিক্রি আইনগতভাবে নিষিদ্ধ হলেও চিকিৎসকরা বলছেন যে অঙ্গদাতার সংকটের কারণে এখনও অবৈধ কর্মকাণ্ড চলে আসছে। এ ধরনের অপরাধ সমাজে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করছে। এই ঘটনাটি আবারও আমাদের মনে মুখরিয়ে দেয় যে অবৈধ অঙ্গদানের ফলে কি ভয়াবহ পরিণতি হতে পারে। এই ঘটনার পর হতভাগ্য স্বামী এখন একেবারে নিঃস্ব। তার কিডনি গেছে, স্ত্রীও চলে গেছেন এবং সেই ভবিষ্যতের স্বপ্নটি ভেঙে গেছে যা তিনি একসময় দেখতে চেয়েছিলেন।